ওয়াফেলের রেসিপি চাই, ওয়াফেলের রেসিপি চাই, এই রেসিপির রিকোয়েস্টটা এত এসেছে যা বলার বাহিরে। তাই দেরি না করে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ওয়াফেলের একটা রেসিপি। পুরো ভিডিওটা দেখে কিন্তু আপনিও খুব সহজে বাসায় তৈরি করতে পারবেন এই ওয়াফেলের রেসিপিটা। তো বন্ধুরা, দেরি না করে শুরু করছি ভিডিও। তো আমি প্রথমে দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিম আমি একটা বলের ভিতরে ভেঙে নিয়েছি। তারপরে এখানে চিনি দিয়ে দিব, প্রায় 1.5 টেবিল স্পুন পরিমাণ চিনি আমি এখানে অ্যাড করে দিব। তো 1 টেবিল দিলাম, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি এখানে। এই ওয়াফেলের রেসিপিটা এতটাই সোজা যা আপনারা একবার দেখলে খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন। সেভাবে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে আমি 150 গ্রামের মতো লিকুইড দুধ নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো প্রথমে আমি ডিমটাকে ভালো করে একদম উইচ দিয়ে ফেটে নিব, যাতে করে পারফেক্ট একটা ওয়াফেলের ডো আমি তৈরি করতে পারি। সেজন্য প্রথমেই ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে। তারপরে এর সাথে অ্যাড করে দিতে হবে মিল্ক, মানে দুধ। এখানে প্রায় আমি 150 গ্রামের মতো দুধ নিয়েছি, লিকুইড দুধ। লিকুইড দুধটা নেওয়ার চেষ্টা করবেন আপনারা। তো লিকুইড দুধটা দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একেবারে হাফ টি স্পুন পরিমাণ বেকিং পাউডার আমি এখানে অ্যাড করে দিলাম। তো সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে কিন্তু আপনাদের ডিমের যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না, সেটা দূর হয়ে যাবে। তো সবকিছু দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো এভাবে যত বেশি মিক্সিং করবেন তত বেশি কিন্তু আপনাদের ডোটা পারফেক্ট হবে। তো আমি এখানে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে 3 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 200 গ্রামের মতো ময়দা। তো ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও আমি সুন্দর করে আস্তে আস্তে মিক্স করার চেষ্টা করব। তো সুন্দর করে মিক্স করার চেষ্টা করবেন আপনারা অবশ্যই, তাহলেই কিন্তু আপনারা পারফেক্ট যে ডোটা সেই ডোটা তৈরি করতে পারবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ সয়াবিন তেল, 3 টেবিল স্পুন পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে আবারও সুন্দর করে আস্তে আস্তে মিক্সিং করে নিলাম। তো দেখেন আমি কিভাবে মিক্সিং করতেছি, ঠিক আপনারা এভাবে ডোটা পারফেক্ট হয়েছে কিনা বোঝার জন্য আপনারা অবশ্যই উইচটা উপরে উঠাবেন। তারপরে উইচ থেকে যে পড়বে ঘনত্বটা এরকম থাকবে, এই ঘনত্বটা হলে বুঝবেন যে আপনাদের পারফেক্ট ডোটা হয়ে গিয়েছে। তো মেশিনটা আমি প্রথমেই 3 থেকে 4 মিনিটের মতো প্রথমেই শুধু মেশিনটা আমি চালিয়ে হিট করে নিয়েছি। তারপরে কিন্তু ওয়াফেলের যে ডোটা আছে সে ডোটা দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে করে কিন্তু ডোটা আমি দিচ্ছি। আর দেওয়ার আগে অবশ্যই আপনাদের মেশিনটাকে ভালো করে তেল দিয়ে একটু ওয়াশ করে নিতে হবে, তাহলে আপনাদের ওয়াফেলটা অনেক ক্রিস্পি হবে এবং খেতে অনেক ভালো লাগবে। তো আপনারা আগে ব্রাশ দিয়ে তেল দিয়ে ব্রাশ করে নেবেন, তারপরে ডোটা দিবেন। তো ডোটা দিয়ে এবারে আমি কিন্তু চারোদিক দিয়ে সমান করে ছড়িয়ে দিচ্ছি যাতে কোনো গ্যাপ না থাকে। তো সুন্দর করে ছড়িয়ে দিয়ে এবারে আমি মেশিনটাকে ক্লোজ করে দিচ্ছি। মেশিনটা লাগিয়ে দিয়ে এখন আমি 6 থেকে 7 মিনিটের জন্য অপেক্ষা করব। তো দেখেন ভিতর থেকে কিন্তু ধোঁয়া বাড়ছে, এটা ভয় পাওয়ার কিছু নেই। তো এটা মানে যে ভিতরের যে বাষ্পগুলো আছে সেই বাষ্পগুলো কিন্তু বেরিয়ে আসছে, আর ভিতরে কিন্তু সুন্দর একটা ক্রিস্পি হয়ে গিয়েছে অলরেডি। তো এবারে আমরা উল্টিয়ে দিব, উল্টিয়ে দিয়ে তারপরে আরো কিছুক্ষণ এটাকে বেক করে নিব।
এভাবেই কিন্তু আমরা রেস্টুরেন্টে সুন্দর করে ক্রিস্পি করে ওয়েফেলটা তৈরি করে থাকি। আবার আমি দুটোটা ওয়েফেলেই কিন্তু উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য আবারও 3 থেকে 4 মিনিটের জন্য এটাকে আমি অফ করে মেশিনটা রেখে দিলাম। তারপরে কিন্তু দেখেন আমাদের ওয়েফেলটা কিন্তু হয়ে গিয়েছে, সুন্দর কালার আসছে, অনেক সুন্দর একটা লুক আসছে। দেখেন আমি বাড়ি দিচ্ছি, কি ঠন ঠন একটা শব্দ হচ্ছে। আসলে সাউন্ডটা আমি দিতে পারতাছি না, বাট অনেক ক্রিস্পি হয়েছে ওয়েফেলটা। যেহেতু আমি পরে ভিডিওটার ভয়েস দিয়েছি, যার কারণে কিন্তু আপনাদেরকে সাউন্ডটা শোনাতে পারলাম না। আসলে অনেক ক্রিস্পি হয়েছে, দেখতে কিন্তু অনেকটা ওয়াও লাগছে ওয়েফেলটা। তো মোটামুটি আমাদের ওয়েফেলটা কিন্তু হয়ে গিয়েছে। তো এবারে অল্প একটু ম্যাঙ্গো আইসক্রিম দিয়ে দিলাম উপরে, তার উপরে দিয়ে দিব চকলেট সিরাপ। চকলেট সিরাপ দিয়ে কিন্তু আমরা গার্নিশ করব। তো মোটামুটি আমাদের ওয়েফেলটা কিন্তু হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা চাইলে বাসায় খুব সুন্দর করে ওয়েফেলটা তৈরি করতে পারেন। আমি যেই মাপে দিয়েছি এই মাপে তৈরি করলে আপনাদের পারফেক্ট ওয়েফেলটা হয়ে যাবে আশা করছি। তো আশা করছি সবাই বাসায় ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।